গতকাল থেকে যে তছনছ তাণ্ডবের ছবি দেখা গিয়েছে যুব ভারতীর ক্রীড়াঙ্গনে, কারণ মূল আয়োজক উদ্যোক্তা শতদ্রু দত্তকে গ্রেপ্তার করা হয়েছে। আজ থেকে বিধাননগর মহকুমা আদালতে পেশও করা হয়েছে। তার চোদ্দ দিনে পুলিশি হেফাজত হয়েছে বলে এখনো পর্যন্ত একবার লেটেস্ট আপডেট আপনাদের জানাবো। আজকে একের পর এক প্রতি পরতে পরতে যে আপডেট, কারণ যে তদন্ত কমিটি গড়ে দেওয়া হয়েছিল সেই তদন্ত কমিটির আধিকারিকরা তারাও আজকে যুব ভারতীতে গিয়েছেন। খোদ রাজ্যপাল কিছুক্ষণ আগে পরিদর্শনে গিয়েছেন। এবং অন্যদিকে আরো একটা ছবি, বিধাননগর মহকুমা আদালতে এই শতদ্রু দত্তকে পেশ করা হয় এবং যার বিরুদ্ধে ছিল একাধিক অভিযোগ, আটটি ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এবং যে আপডেট আরো একবার দেব, চোদ্দ দিনের পুলিশ হেফাজত দিয়েছেন এই মূল অভিযুক্তকে, কারণ যে উদ্যোক্তা বিধাননগর মহকুমা আদালতে পেশ করা হয়েছিল কিছুক্ষণ আগে। যুবভারতী গতকাল বিশৃঙ্খলা, কারণ মেসি দর্শনে গিয়ে একেবারে যে মাসাকার সিচুয়েশন, এবং তাই নয় যুবভারতীতে বিশৃঙ্খলার এই চরম অব্যবস্থা কার কার জন্য এত বড় একটা ঘটনা ঘটলো, এই গোটা বিষয় যে মূল উদ্যোক্তা আয়োজকের দিকেই অভিযোগের আঙুল যেরকম উঠেছিল, চরম মিসম্যানেজমেন্ট হয়েছে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যে বিষয়গুলো সামনে এসেছিল, বিমানবন্দর থেকে গতকালই তাকে গ্রেপ্তার করা হয়। আপাতভাবে যে আপডেট আবারও জানাচ্ছি, চোদ্দ দিনে পুলিশি হেফাজত দেওয়া হচ্ছে শতদ্রু দত্তকে। তার আইনজীবীরা কি বলছেন শুনবো।
গুলো দিয়েছিল চোদ্দ দিনের পুলিশ কাস্টডি চাওয়ার জন্য যে গ্রাউন্ড গুলো দেওয়া হয়েছিল সেইগুলো আমি কোর্টের কাছে মেনশন করি যে প্লেস অফ অকারেন্স আর উনি যেখানে থাকবেন, if the P C is allowed, it is in a very stone throwing distance. সেই মহৎ উদ্দেশ্য ছিল আমার ক্লায়েন্ট যিনি ইভেন্টটা অর্গানাইজ করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি ভিক্টিমাইজ হন, চান্সেস এর উপরে ভিক্টিমাইজ হন, কারণ যে ভ্যান্ডালিজমটা হয়েছে তার সঙ্গে ওনার কোনো রকম ভাবে সম্পর্ক নেই।
তাহলে হলো না
ফেলিওর মানুষের, কারণ মানুষ যারা ওখানে ছিল তারা প্রত্যেকেই জানে যে একটা ইন্টারন্যাশনাল ফিগার টাকা দিয়ে টিকিট কেটেছি এবং টাকার পরিমাণও যথেষ্ট বেশি। চাইবো যে আমি একেবারে মেসির পাশে গিয়ে ছবি তুলতে লাইফ টাইম মেমোরি হয়ে থাকবে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী জন্য এরকম ভাবে চেয়ার ছুঁড়ে বা ভাঙচুর করে তাদের প্রতিবাদ দেখানো আমার মনে হয় না খুব একটা এক্সপেক্টেড একটা ঘটনা। পুলিশ যেটা বের করবে, যে উত্তরটা পাওয়া যাবে সেটাই আপনারা সবাই জানতে পারবেন।